বাবা গাড়ির চাবিটা দাও তো, বন্ধুদের সঙ্গে এখানে বেড়াবার যাব, ফাংশন আছে।
কেন আবার গাড়ির চাবি কেন?
আরে বাবা, দশ লাখ টাকার গাড়িতে কইরা বন্ধুদের সাথে গেলে বন্ধুদের মাঝে সম্মান ও কদরটা অনেক বেড়ে যায়, বুঝলে তো বাবা?
এই নে দশ টাকা, এই দশ টাকা দিয়ে তিরিশ লাখ টাকার বাসে করে যা, বুঝলি? তাহলে তোর বন্ধুদের মাঝে তোর সম্মানটা আরো তিন গুণ বেড়ে যাবে, বুঝলি?
আমি জানতাম তুমি এটাই বলবা।
তো জানতি যদি তাহলে আবার গাড়ি চাবি চাইলি কেন? বাসে করে যেতে পারতি।
বাবা তুমি বলছিলা না যে আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে তুমি আমাকে দুই লাখ টাকার বাইক কিনা দিবা?
হ্যাঁ, আমি বলছিলাম যে তাহলে আগে পাশ কর, তবে তোকে বাইক কিনে দিব।
যাক বাবা, তাও তোমার দুই লাখ টাকা বেঁচে গেল।
কি, তার মানে তোর পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে? কেন তোর এত নম্বর কম হলো কেন? তুই কেন ফেল করলি? আর তুই এক সাবজেক্টে ফেল করেছিস কেন?
তার মানে বাবা আমি ওই পরীক্ষাটা অনুপস্থিত থাকার জন্য আমি ফেল করছি।
কেন কেন তুই অনুপস্থিত থাকলি কেন? তুই পরীক্ষার দিন কোথায় গিয়েছিলি বল, তাড়াতাড়ি বল, তা না হলে তোকে আজকে পেদেনি দিব, বুঝলি? তুই তো প্রত্যেক দিন পরীক্ষা দিতে যাচ্ছিস, তোকে তো আমি পরীক্ষার সেন্টারে পাঠিয়ে দিয়ে আসতাম, তাহলে তুই পরীক্ষায় অনুপস্থিত হলি কেন?
আরে বাবা, আমি পরীক্ষায় কোনো অনুপস্থিত হই নাই। আমি পরীক্ষা দিতে যেয়ে যে ছেলেটার খাতা দেখে দেখে লিখতাম সেই ছেলেটাই ওই দিন ওই পরীক্ষায় অনুপস্থিত ছিল, আর ওই দিনকে যে সাবজেক্টটার পরীক্ষা ছিল ওই সাবজেক্টে আমি ফেল করছি বাবা।
তোর কথা শুনে আমার খালি প্রেশার উঠে যাচ্ছে, বুঝলি? তুই আর আমাকে রাগাস না, বুঝলি? রাগাস না, মনে হয় তোর চুলের মুঠি ধরে কয়টা পেদানি দেই, বুঝলি?
বাবা তুমি যদি আমাকে এখনই পেদানি দাও তাহলে আমি এখনই যাই আমাকে টয়লেট পরিষ্কার করা আরম্ভ করে দিব।
কেন, টয়লেট পরিষ্কার করলে কি তোর ব্যথা কমে যাবে?
হ্যাঁ বাবা, আমার সব ব্যথা কমে যাবে, কারণ আমাদের ওই টয়লেটটা আপনার দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করব।
হ্যাঁ, তুই তো দেখছি খুব সাংঘাতিক হয়েছিস রে, খুব সাংঘাতিক হয়েছিস।
বাবা তুমি আমাকে কেন ডেইলি স্কুলে পৌঁছে দিয়ে আসো? আমার সকল বন্ধুদের তো ওদের মা নিয়ে যায় ওদের স্কুলে থুয়ে আসে।
আরে তার জন্যই তো তোকে আমি পৌঁছে দিতে যাই ডেইলি।
হ্যাঁ বাবা আমি বুঝছি, বাবা আমি বুঝছি।
এই বয়সেই বেশি বুঝিস না, তা না হলে তোর কিন্তু মুশকিল আছে, বুঝলি?
বাবা আমি তোমারে একটা কি কথা কব?
হ্যাঁ হ্যাঁ, বল বল, কি কথা, তাড়াতাড়ি বল।
তাহলে বাবা শোনো, আমি ফেসবুকে মেয়েদের নাম দিয়ে ফেসবুকে সাইটে ফেক আইডি খুলছি।
তোর কি আর কোনো কাজ নাই? তা তুই আমারে এইগুলো কথা শোনাচ্ছিস কেন?
তোমারে শোনাচ্ছি মানে তার কারণ হলো বাবা, ওই টিনা নামের যে মেয়েটাকে আপনি তিন মাস ধরে ফেসবুকে পটানোর চেষ্টা করছো না, ওটা হলাম আমি।
এইবার যদি তুই পরীক্ষায় নব্বই পার্সেন্ট পাস তাহলে তোকে আমি রয়্যাল এনফিল্ড বাইক কিনে দিব, বুঝলি?
না বাবা, আমি তো ভাবছি এবার আমি পরীক্ষায় একশো পার্সেন্টই পাবো।
হ্যাঁ তুই সত্যি বলছিস, যদি তাহলে পাস তাহলে তোকে আমি কলেজে যাওয়ার জন্য রয়্যাল এনফিল্ড বাইক কিনে দিব, বুঝলি? আর যদি ফেল করিস তাহলে তোকে দুধ বিক্রি করার জন্য একটা ভাঙা সাইকেল কিনে দিব, বুঝলি? এই তোর কোনো গার্লফ্রেন্ড আছে বলতো?
গার্লফ্রেন্ড কি যে বলো বাবা, না আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই বুঝলে বাবা।
বলিস কি রে, আজকাল তো সবেরই গার্লফ্রেন্ড আছে, তাহলে তোর নাই কেন? একটু সময়ের সাথে তাল মিলিয়ে চল।
না মানে বাবা, তোমার সামনে আমি আমার গার্লফ্রেন্ডের কথা কইতে আমি ভয় খেয়ে গেছিলাম। আমারও একটা গার্লফ্রেন্ড আছে বাবা।
আরে গাধা, ওই জন্যই তো তুই প্রতিবারে পরীক্ষায় ফেল করিস। আবার লজ্জা, একদম গার্লফ্রেন্ড ছুটিয়ে দিব, বুঝলি? এই এই আমি শুনলাম তুই নাকি সিগারেট খাওয়া শুরু করছস।
না না বাবা, আমি তো এখনো সিগারেট খাই না। আমি সিগারেট খাওয়ার কথা তো দূরের কথা, আমি এখনো সিগারেটে হাতি দিয়ে পাই নাই। সিগারেট আমি এখন পর্যন্ত ছুঁয়ে পাই নাই, আর তুমি বলছো আমি সিগারেট খাই। কোথায় থেকে যে পাও এই সমস্ত খবর আল্লাহ জানে।
ঠিক আছে, সিগারেট খাস না তাহলে খুব ভালো কথা। তাহলে এই নে ছয় টাকা নে। তাহলে এক কাজ কর, তুই বরং এই ছয় টাকা নিয়ে ওই সামনের দোকানে গিয়ে আমার নাকি একটা গোল ফিলাক নিয়ে আ, বুঝলি?
আরে বাবা, তুমি কতদিন পরে গোলফিলাক খাবা? ওই গোলফিলাকের দাম এখন আর ছয় টাকা নাই, ওই গোলফিলাক এখন ষাট টাকা হচ্ছে। তুমি সেই খবর রাখো কি?
এই তুই বলে সিগারেট খাস না, তুই আমাকে বোকা পেয়েছিস? তাহলে তুই সিগারেটের দাম কেমন করে জানলি? তোকে আজকে আমি রব পেদানি দিয়ে আসি।
ছাইরা দাও বাবা, আমি আর সিগারেট খাবো না, আমি আর খাবো না, ছাইরা দাও আমাকে।
হবে ঠিক আছে, তোকে যদি আবার আমি সিগারেট খাওয়া শুনি রে, তোর কিন্তু আরো পেদানি বেশি হবে, বুঝলি? আরে শোন, তুই বলে নাইট ডিউটি চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলি?
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি তো নাইট ডিউটি চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম। কেন, কি হয়েছে?
কালকে পটাশপুর তোর ইন্টারভিউ দিতে যেতে হবে, বুঝলি? ওই পটাশপুরে তোর কালকে ইন্টারভিউ আছে, বুঝলি?
ঠিক আছে বাবা, এত দূরে আমার ইন্টারভিউ পড়েছে, আমার ওই পটাশপুরে যেতেই তখন আমার গাং মারা যাবে।
তোর গাং মারা যাক আর কিছুই যাক, তোর ওই পটাশপুরে ইন্টারভিউ দিতে যেতেই হবে, বুঝলি?
ঠিক আছে বাবা, আমি যাব।
শোন, তাহলে আজকে কোথায় না গিয়ে বাড়িতেই থাক বরং। কালকে সকালে ঘুমে থেকে উঠে ওই পটাশপুরে যেতে হবে, বুঝলি?
ঠিক আছে বাবা, আপনি কোনো একবারে টেনশন নেবেন না, আমি বাড়িতে থাকবো।
বেশ বেশ, ভালোই হলো। আর বন্ধুরা, আপনারা ফেলুর ইন্টারভিউটা দেখেন কেমন লাগে।
স্যার আমি ফেলু, আমি এখন কি ভিতরে আসতে পারি?
ওটা কি বলছেন, বাংলাতে কেন বলছেন, ইংরাজিতে বলেন May I coming sir.
Sir কাল থেকে তো মে মাস শেষ হয়ে গেছে, আজ থেকে তো জুন মাস স্টার্ট হলো।
বেশি কথা না বাড়িয়ে চুপচাপে বস, আমি যা প্রশ্ন করব সঠিক সঠিক উত্তর দিতে হবে, বুঝলি?
এই বিড়ির গন্ধ লাগছে কেন? আপনি কি বিড়ি খেয়ে এসেছেন নাকি ইন্টারভিউ সেন্টারে?
হ্যাঁ স্যার, ওই যে মাঝে সাঝে একটু খাই আর কি।
বিড়ি খান কেন? আপনি জানেন না বিড়ি খাইলে আয়ু কমে যায়?
স্যার কি করলে কি কাজ করলে আয়ু বেশি বাড়বে?
এই বেশি বেশি হাসলে আয়ু বাড়ে, বুঝলি?
স্যার তাহলে আজ থেকে আমি হেসে হেসে বিড়ি খাবো।
আপনি তাড়াতাড়ি আমার ইন্টারভিউ সেন্টার থেকে বের হন, বুঝলে? এই বিড়ি খাওয়া মানুষের আমার কোম্পানিতে কোনো চাকরি দিব না, বুঝলে? বেরোন, তাড়াতাড়ি বেরোন, আমার ইন্টারভিউ সেন্টার থেকে বেরোন।
স্যার আর কোনোদিন আমি বিড়ি খাবো না স্যার, প্রমিস স্যার, আর কোনোদিন বিড়ি খাবো না আমি, আর একটু চান্স দেন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন?
স্যার সামান্য একটা নাইট গেটের চাকরির জন্য আমাকে ইংরেজিতে কথা বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ইংরেজি জানতে হবে, বুঝলি?
কেন স্যার, চোর ডাকাত কি আমেরিকা ইংল্যান্ড থেকে আসবে নাকি?
আপনি তো দেখছি খুব ঝান্টু বাম। তাহলে বলেন তো ফুটবল ছেলে না মেয়ে?
আমার মনে হয় ফুটবল মেয়ে স্যার।
কেন ফুটবলকে তোমার মেয়ে মনে হয় কেন?
স্যার একটা ফুটবলের পিছনে অনেকগুলো চ্যাংরা দৌড়াদৌড়ি করে, তাহলে আপনি বলুন তো ওই ফুটবলটা কি মেয়ে হবে না?
আপনি তো দেখছি একবারে বিশ্ব পাকা। আপনাকে আমি একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞাসা করছি, যদি আপনি এই প্রশ্নটার উত্তর বলতে পারছেন তাহলে আপনার চাকরি একবারে পাক্কা হয়ে যাবে, বুঝলে?
সত্যি বলছেন স্যার? আর একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমার চাকরি পাক্কা কনফার্ম হয়ে যাবে?
একদম প্রমিস, উত্তরটা দিতে পারলে চাকরি কনফার্ম হয়ে যাবে, বুঝলে? তাহলে বলুন তো ডিম আগে না মুরগি আগে?
স্যার মুরগি আগে।
কেন মুরগি আগে কেন?
আর কোনো প্রশ্নের উত্তর দিব না আমি স্যার, বুঝলে? আপনি বলেছিলেন এটা লাস্ট কোয়েশ্চেন, আর লাস্ট কোয়েশ্চেনের উত্তর আমি দিয়ে দিয়েছি, তার মানে আমার চাকরি একবার কনফার্ম পাক্কা হয়ে গেছে। যাই আমি এখন বাড়িতে যাই সুখবরটা দিয়ে আসি।
ইস রে, এরা আমার মাথাটা তো একবার পেশা তুলে ফেলালো। কি আজব স্টুডেন্ট রে বাবা, কি আজব স্টুডেন্ট! এইগুলো কি চাকরি পাওয়ার উপযুক্ত হবে? এই নেক্সট কে আছে, তাড়াতাড়ি আসুন।
স্যার আমি কি ভিতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, বসুন। এই আপনার ইন্টারভিউ ডেট তো গতকাল আসিল, আপনি গতকাল আসেন নাই কেন?
স্যার গতকাল আমি আইফোন কিনতে হায়দ্রাবাদে গেছিলাম, ওই জন্য আসতে পারি নাই।
ও আচ্ছা ঠিক আছে, হায়দ্রাবাদ তাহলে আইফোন কিনতে গেছিলি, দেখি তাহলে কেমন আইফোনটা।
এই যে দেখুন স্যার আইফোন।
ধুর, ওটা তো একটা নর্মাল ফোন, ওটা তো আইফোন না। তুমি যে তাহলে বললে, তুমি বললে আইফোন কিনতে গেছিলে।
হ্যাঁ স্যার আইফোন কিনতে গিয়েছিলাম। আই মানে আমি ফোন কিনতে গিয়েছিলাম। তাহলে স্যার আপনি বলুন তো আমি আইফোন কিনতে যাওয়া হলো না?
বাবা রে, তুমি তো দেখছি একটা বিশ্ব ফাঁকা। তুমি কি তাহলে এই নাইট গেটের চাকরি করতে পারবে?
হ্যাঁ পারবো, মানে অবশ্যই পারবো স্যার।
তাহলে তুমি কি চোর ডাকাত ধরতে পারবে?
পারবো মানে অবশ্যই ধরতে পারবো স্যার।
শোনো, চোর ডাকাতেরা কিন্তু অনেক বদমাশ হয়, বুঝলে?
আপনি কোনো টেনশনই নেবেন না, আমার সাথে যদি কোনো চোর ডাকাত চিটিংবাজি করে তাহলে তাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি পাঠিয়ে দিব।
তোমাকে তোমাকে আমি বুঝে গেছি, বুঝলে? তুমি এইখান থেকে যেতে পারো, তোমাকে আমি চাকরি দিব না, বুঝলে? তাড়াতাড়ি এখান থেকে ভাগুন।
এই নেক্সট কে আছে, ভিতরে আসুন।
May I coming sir?
হ্যাঁ হ্যাঁ, কামিং কামিং। এই, তা তোমার নাম কি?
স্যার, আমার নাম হলো সদ্যসাথী বিশ্বাস।
এই ইংরেজিতে বলো, ইংরেজিতে।
স্যার, আমার নাম হলো সদ্য সাথী ও বিশ্বাস।
বাপরে বাপ, এটা আবার কেমন ইংরেজি রে বাবা। তা তোমার বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি হলো ক্ষেত্র দীক্ষিত নগর।
ক্ষেত্র দীক্ষিত নগর দেখি ইংরেজিতে বানান করো তো।
না মানে স্যার, আমরা এখন কলকাতাতে নতুন বাড়ি বানাচ্ছি, এখন আমরা ওইখানেই থাকি।
শোনো, আমাদের কোম্পানিতে কাজ করতে হলে তোমার খুব হিসেবই হতে হবে, বুঝলে? কোনো অপচয় করা যাবে না।
স্যার, আমি কিন্তু খুবই হিসেবি ছেলে।
তোমাকে নিয়ে আমি এখন একটা পরীক্ষা করব, দেখি তুমি কেমন হিসেবি। তাহলে তোমাকে আমি একটা প্রশ্ন করি। ধরো তোমার সেই গরম লেগেছে, একটা ঘরে ফ্যান আছে আর একটা ঘরে এসি আছে, তাহলে তুমি কোনটু ঘরে বসবে?
স্যার, আমি ফ্যানের ঘরে গিয়ে ফ্যানের নিচে বসবো।
সেইখানে যদি আপনার গরম না কমে তাহলে কি করবে?
স্যার, তখন আমি সুইচ টিপে ফ্যানটা চালাবো।
তুমি তো দেখছি একটা হিসেবই নও, তুমি একটা হিসেবই রত্ন, বুঝলা?
Thank you sir, তাহলে আমার চাকরিটা পাকা তো?
বেশ, তোমাকে তাহলে আর একটা হিসেবের প্রশ্ন করছি। তুই যদি এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারিস তবেই তোর চাকরি পাকা হয়ে যাবে, বুঝলি? ধরো তুমি অফিসে আসো আর অফিসে আগুন লেগে গেছে, তখন তাহলে তুমি কি করবে?
স্যার, আমি তখন অফিসে থেকে ফায়ার কলেতে মিস কল দিব।
হে বেশ বেশ, তুমি এতদিন কোথায় ছিলে বাবা? তোমার চাকরি তো একবারে পাক্কা হয়ে গেছে। তুমি কালকে কেন, আজকে তুমি চাকরিতে জয়েন করতে পারো।
ঠিক আছে স্যার, আমি আজকেই তাহলে চাকরিতে জয়েন করব।
তোমার মতো ছেলেই তো আমি এতদিন চেয়েছিলাম।
আর বন্ধুরা, ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, যত পারবেন শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাহায্য করবেন। আর আমার এই cartoon Guru Sanowar ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা দাঁত খুলে মন প্রাণে হাসবেন। আর হ্যাঁ, হাসতে হাসতে কিন্তু দাঁত পড়ে গেলে কর্তৃপক্ষ কিন্তু দায়ী নয়।